One and only Krishnanagar Ghosh Auto Sale. এখানে পাওয়া যায় 52 নম্বরের গাড়ি, 52 নম্বরের গাড়ি, nadia ডিস্ট্রিক্টের গাড়ি, আর ম্যাক্সিমাম গাড়ি একদম 99.99% সব ফার্স্ট ওনার ভেহিকেল। তো এরকম কালেকশনের জন্য তোমাদেরকে একটাই ঠিকানায় আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো আর চলে এসো the one and only Krishnanagar Ghosh Auto Sale. তো সবকিছু জানবো, ইএমআই জানবো, অফার জানবো, সবকিছু জানবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর ভিডিওটা ভালো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবকিছু বলবে আমাদেরকে আমাদের দাদা সঞ্জয় দা। দাদা কেমন আছো বলো পুজোর আগে?
এই তো ভালো আছি।
একদম। আর তোমার শোরুম তো এখন
তোমার ভিউয়ার্সরা কেমন আছে আমি জানতে চাইবো। আশা করছি ভালো, সবাই ভালো আছে।
একদম কেমন আছো তোমরা চ্যানেলে কমেন্ট করো, সবাই ভালো থাকো, পুজোটা কাটাও। আর দাদা তোমার শোরুম মোটামুটি এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বিগেস্ট শোরুম,
আর গাড়ি আগের স্টক আর কিছুই সেরকম নেই, সবাই সেরকম মানে আমাদের ভিডিও ছাড়ার আগে কিছু গাড়ি বেরিয়ে, ভিডিও ছাড়ার পর তো গাড়ি আর থাকেই না।
একদম সব বেরিয়ে গেছে পুজোর জন্য একদম। তো তোমাদেরকে আসতে হবে শুধুমাত্র krishnanagar ghosh auto sale. কিভাবে আসবে সবকিছু তবে একটু অ্যাড্রেসটা বলে দাও যারা নিউ নিউ ভিউয়ার্স রয়েছে।
এটা আমাদের একদম nadia krishnanagar, একদম কালেক্টর অফিসের পেছনেই, জায়গার নাম Baghadanga. তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করলে আমরা ঠিক গাইড করে নেবো।
Baghadanga করো। আর লোন ইএমআই ফেসিলিটিস কত কিলোমিটার রেঞ্জ রয়েছে মোটামুটি?
হ্যাঁ, সবই অ্যাভেলেবেল। মোটামুটি আমাদের এখন লোন ওয়েস্ট বেঙ্গল পুরোই হচ্ছে, সিবিল ভালো থাকলে কাস্টমারের, কিন্তু অ্যাকচুয়ালি মুর্শিদাবাদে একটু অসুবিধা হয়।
আচ্ছা, মোটামুটি পলাশি মুর্শিদাবাদ সাইড সব দিকে একটু অসুবিধা হয়, তবে সিভিল ভালো থাকলে হয়ে যাবে
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি আশা করছি হয়ে যাওয়ার কথা, কিন্তু একদিন পর ডেলিভারি পাবে সেটা।
একদম
আর nadia র মধ্যে সবচেয়ে ভালো হয়, কারণ nadia র বাইরে অ্যাকচুয়ালি গাড়ি দিই না আমি।
একদম। তাহলে মোটামুটি 80 কিলোমিটার 70 কিলোমিটার মধ্যে কোনো সমস্যা অতটা নেই
না, সমস্যা হয়, কিন্তু ওই যে বললাম প্রথমে, আমি সব nadia গাড়ি বিক্রি করি এক নম্বর, আর nadia র বাইরে গাড়ি আমি কাস্টমারদের নিতে বারণ করি, কারণ তাতে আমরা খরচা বেশি হয়, কাস্টমারদের গাড়ি বেচতে গেলে পরে হ্যারাসমেন্ট করতে হয়।
একদম একদম। তো তোমরা আসো, গাড়ি তোমরা নিতে পারবে, ক্যাশেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আর ইএমআই ফ্যাসিলিটিস তো এখানে রয়েছে। দাদা কালেকশন প্রচুর রয়েছে, সামনেই পুজো, বেশি সময় নষ্ট না করে কোনটা দিয়ে ফার্স্ট আজকে স্টার্ট করবো?
বুলেট থেকে শুরু করি, কেন আগের কিছু বড় আর নেই, দুই একটা গাড়ি বাদে সবই বেরিয়ে গেছে।
বুলেট থেকে একদম। একটু দেখে দাও সামনে থেকে গাড়ি।
দুটোই গাড়ি আছে, 2017 নাম্বার প্লেট খোলাই আছে। এটা 17 প্রথমের দিকে গাড়ি আছে, এটা 17 লাস্টের দিকে গাড়ি আছে, দুটোই একই সেম গাড়ি আছে। এটার দাম আছে আমাদের এই মুহূর্তে 1,25,000, এটার দাম আছে 1,28,000।
আর এটা 1,25,000, 1,28,000 টাকা, দুটো কি সেম প্রাইস অলমোস্ট চলে আসবে 1,25,000 টাকা করে একদম।
ফিনান্স করলে ফিনান্স হয়ে যাবে, আশা করছি করে দেওয়া যাবে।
তার জন্য তোমাদেরকে একটাই ঠিকানায় আসতে হবে, the one and only Krishnanagar Ghosh Auto Sale. স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, অ্যাড্রেস রয়েছে 1 লাখ
মানে প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার, একদম নাম্বার প্লেট খোলাই আছে, ভিউয়ার্সরা চাইলে দেখে নিতে পারবে।
একদম একদম 1,25,000 টাকা। এগুলোর জন্য ডাউন পেমেন্ট মোটামুটি
মোটামুটি 40-50 ডাউন করলে হয়ে যাবে।
40 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। তার পাশে রয়েছে একটা 350,
এটা অ্যাকচুয়ালি ফিনান্স হবে না, এটা একটু বয়স আছে গাড়িটা, 2015 লাস্টে মডেল আছে, কিন্তু গাড়ি একদম সাজানো গাড়ি আছে।
থান্ডারবার্ড 350
হ্যাঁ, গাড়ি সাইলেন্সার পাইপ থেকে আরম্ভ করে টিউবলেস টায়ার আছে, অ্যালয় রিং আছে, মাইনাস হেডলাইট আছে, গাড়ি একদম মানে এক্সট্রা কোনো মানে গাড়িতে বাকি নেই কিছু লাগানোর মতো।
একদমই এক্স। হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস আসছে মোটামুটি আমাদের প্রাইসের জন্য?
আর এটা আমাদের এই মুহূর্তে মানে পুরো কমপ্লিট করে আমি 74-এ দিয়ে দিতে পারবো।
74,000 টাকা। 74,000 টাকায় বন্ধুরা যদি এনফিল্ড কিনতে হয়, থান্ডারবার্ড কিনতে হয়, তাহলে তোমাদেরকে আসতে হবে এত সুন্দর অ্যালয় হুইলের সাথে, অ্যালয় রিং এর সাথে আসতে হবে শুধুমাত্র krishnanagar ghosh auto sale. ফিনান্স এখানে রয়েছে। হান্টার 2024 মডেল, হ্যাঁ মাত্র 5000 কিলোমিটার ড্রিভেন একদম।
এটা 2024-এর মডেল আছে, 5000 চলা গাড়ি, হ্যাঁ 5400 রান কাটছে গাড়িটা, দেখে নাও।
তোমরা দেখে নাও, ড্রিভেন রয়েছে, 5478 কিলোমিটার, জবরদস্ত কন্ডিশনে একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
টপ টপ মডেল গাড়ি আছে। এটা আমাদের দাম পড়বে এই মুহূর্তে 1,65,000 টাকা। হ্যাঁ, একদম ডিসকাউন্ট দিয়ে সব দামগুলো বলছি আমি।
1,65,000 টাকা, 1,65,000 টাকা। এরপরে যদি কিছু ডিসকাউন্ট পাওয়া যায় তার জন্য কিন্তু শোরুম এসে তোমাদেরকে ভিজিট করতে হবে। আর তার পাশে দাদা তোমার কাছে তো ইঞ্জিন ওয়ারেন্টিটাও রয়েছে, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, কোনো রকম টেনশন নেই বন্ধুরা।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। যেহেতু আমাদের নিজের সার্ভিস সেন্টার আমাদের নিজেরই আছে, ওই জন্য আমরা ওয়ারেন্টি দিতে পারি।
একদম। ইন্টারসেপ্টর,
ইন্টারসেপ্টার 650। অ্যাকচুয়ালি এই গাড়ির দাম বেড়েছে এখন 22 তারিখের পর থেকে।
একদম
তবু আমি দাম যেহেতু এগুলোর জন্য ইয়ে করছি, কিন্তু দাম বাড়ানোর চিন্তা আমি করছি না, কারণ আমাদের জিএসটি দিতে হয় না।
একদম
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে আমাদের সবকিছু ডিসকাউন্ট দিয়ে বলছি 2,45,000 মধ্যে চলে আসবে গাড়িটা। পুরো গাড়িটা হচ্ছে আমাদের Ranaghat অ্যাডভোকেটের গাড়ি আছে গাড়িটা, একদম ফার্স্ট ওনার, মাত্র 6000 সামথিং রান করেছে গাড়িটা।
2,45,000 টাকা বন্ধুরা, কন্ডিশন A1। রানাঘাট অ্যাডভোকেটের গাড়ি রয়েছে, কন্ডিশন বন্ধুরা একদম দারুণ দারুণ কন্ডিশন বন্ধুরা, বলে দিলাম শোরুম পিস গাড়ি রয়েছে একদম 2,45,000 টাকা, 6000 কিলোমিটার ড্রিভেন, একদম ওয়াও কন্ডিশন রয়েছে ইন্টারসেপ্টর 650।
হ্যাঁ,
তার পাশে দেখতে পাচ্ছ আরেকটা রয়েছে ইয়াজদি রোডস্টার। এটা বলো একদম ব্যাকরিং স্যাডেল স্টে, লেগ গার্ড কি লাগানো নেই গাড়িটাতে, একদম ফুললি সেটআপের সাথে।
এটা 2022-এর লাস্টে মডেল আছে।
দাদা বলো
এটা দাম আছে আমাদের 1,38,000 টাকা।
1,38,000 টাকা ইয়াজদি রোডস্টার, 1,38,000 টাকা। আনতে হবে মোটামুটি, এটা তো কম নিয়ে আসলে চলে আসবে, 30-35 হাজার টাকা নিয়ে আসলে পেয়ে যাবে তোমরা ইয়াজদি রোডস্টার।
মোটামুটি 30-25 ডাউন করলে হয়ে যাবে।
তাড়াতাড়ি করে আসো, চ্যানেলটা আমাদের ফলো করো আর ভিজিট করো krishnanagar ghosh auto sale. দাদা তার পাশে
এগুলো ইলেকট্রিক্যাল, অ্যাকচুয়ালি আমি nadia ডিস্ট্রিক্টের আমি জিলো কোম্পানির ডিস্ট্রিবিউটার, তাই এগুলো দু একটা স্যাম্পল রেখে দিয়েছি সামনে।
একদম তো ইলেকট্রিক ভেহিকেলস যদি তোমাদের প্রয়োজন হয়, এগুলো সেকেন্ড হ্যান্ড নয়, একদম নিউ রয়েছে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তার পাশে রয়েছে একদম মাইলেজ কিং, বলো দাদা।
তিনটেই পরপর মাইলেজ কিং আছে, সিটি 100 আছে, 21-এর মডেল আছে এটা।
হ্যাঁ 21-এর মডেল,
এটা আমাদের দাম আছে 43,000।
43,000 টাকা, আসলে ডিসকাউন্ট রয়েছে আমাদের ভিউয়ার্সদের জন্য।
20-র মডেল আছে এটা, প্লাটিনা আছে।
হ্যাঁ
এগুলো বলার কিছু নেই মাইলেজ সম্বন্ধে গাড়িগুলোর। এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 47,000।
47,000 টাকা মাইলেজ, তোমরা জানো প্লাটিনার মাইলেজ কিচ্ছু বলার নেই।
এটা 22-এর মডেল আছে, BS6 এর মডেল আছে।
হ্যাঁ
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে 51,000।
51,000 টাকা, মোটামুটি এটা 50,000 টাকা আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, আসলে করে দেওয়া যাবে।
তার জন্য তাড়াতাড়ি করে আসো বন্ধুরা, পুজোর আগে কি করছো, 50,000 টাকায় প্লাটিনা পাচ্ছ ghosh auto sale থেকে।
অ্যাকচুয়ালি আপনাদের ভিউয়ার্সরা হয়তো কিছু কিছু বাইরে থেকে কমেন্ট করেন, মানে যেগুলো আমাদের ডিস্ট্রিক্টের আদার্স ডিস্ট্রিক্টে যারা থাকেন হয়তো দাম বেশি বা তারা অ্যাকচুয়ালি আমাদের এখানে পুরো nadia ডিস্ট্রিক্টের যে গাড়ির দাম আছে এটা আমাদের nadia কাস্টমাররা অবশ্যই নিজেরাও জানে যে আমাদের এখানে দাম একটু বেশি দিয়ে কিনতে হয়, যাতে গাড়িগুলো বেচতে গেলেও তারা দাম পায়, প্লাস দামটা সবার চেয়েও কম, অনেক কম।
আর ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট নাম ট্রান্সফার খরচাও কম, এখানে মোটামুটি 2000 টাকার মতো মোটামুটি হয়ে যাবে।
প্লাস আদার্স ডিস্ট্রিক্টে ফোন করলে আমি নিজেই বারণ করে যাই বলি আবার লোকাল ডিস্ট্রিক্টে গাড়ি কেনেন, নাহলে আপনাদের অসুবিধা হবে গাড়ি পরবর্তীকালে বিক্রি করতে গেলে।
একদম একদম। তো nadia থেকে যারা গাড়ি দেখছো A1 কন্ডিশনে গাড়ি পাচ্ছ
আমাদের এখানে লোকাল গাড়ি তুলতে গেলে একটু দাম একটু বেশি হয়, কারণ কাস্টমারদের আমাদের পুরো হ্যান্ড টু হ্যান্ড গাড়িগুলো তোলা হয়, পুরো ফার্স্ট ওনার গাড়ি।
একদম, আর ফার্স্ট ওনার গাড়ি থাকে
যদি মনে করে কাস্টমারকে আমরা আপনার ভিউয়ার্সরা গাড়ি নেওয়ার পর আমার এখানে কাস্টমারকে সেদিন আনতে হয় মালিককে, আমি মালিককে ফোন করলে সে পাশে বসে থাকবে আমার।
একদম। এর থেকে বড় কমিটমেন্ট কিছু হয় না, এর থেকে বেস্ট কোয়ালিটি কিছু হয় না। The one and only সব থেকে ডিস্ট্রিক্টের বড় শোরুম krishnanagar ghosh auto sale. দাদা এনএস 160।
NS আছে 160, 2019-এর মডেল আছে।
হুম হুম হুম
এটা আমাদের মধ্যে দাম আছে 69,000।
69,000 টাকা, 69,000। NS রয়েছে 160,
কিন্তু গাড়িটা রান করেছে একদম 11,000, একদম অরিজিনাল চলা গাড়ি গাড়িটা।
একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে। তার পাশে এটা কম কম দামে হবে 200 সিসি।
হ্যাঁ, 200 এটা হচ্ছে আপনার এক্সট্রিম আর আছে, 22-এর মডেল আছে।
হুম হুম
এটা আমাদের এর মধ্যে দাম আছে 69,000।
এটাও 69,000, 69,000 টাকা। 200 সিসির গাড়ি পাচ্ছ মাত্র 69,000 টাকা। ডাউন পেমেন্ট এগুলোর জন্য কত মোটামুটি? 25, 20, 25, 20 থেকে 25, একদম
হ্যাঁ, 20 দিলে হয়ে যাবে, কাস্টমার সিবিল যদি ভালো থাকে হয়ে যাবে আশা করছি।
একদম দেখতে পাচ্ছ হার্লে ডেভিডসনের মতন আমাদের গরিবের।
এগুলো আপনার 2016-17 মডেল আছে, 200 আছে অ্যাভেঞ্জার।
হ্যাঁ
এগুলো আমাদের মোটামুটি 45 করে চলে আসবে গাড়িগুলো।
এটাও 45,000 টাকা, এটাও 45,000 টাকা। এগুলো কি ডাউন পেমেন্ট মোটামুটি আসবে না, এটা ক্যাশে নিতে হবে কি?
এগুলো ডাউন পেমেন্টের মধ্যে আসবে না, এগুলো ক্যাশে নিতে হবে, কারণ আমাদের লোন হয় 19-এর পর থেকে লোন হয়।
একদমই। তো মোটামুটি 45,000 টাকা করে নিয়ে এসো, পেয়ে যাও অ্যাভেঞ্জার, তো আবার 220 স্ট্রিট মডেল। আরেকটা রয়েছে 220, হ্যাঁ ক্রুজ
18 মডেল আছে 220, এটা আমাদের এর মধ্যে দাম আছে হ্যাঁ 51,000।
51,000, মানে 50,000 টাকা, একদম 100% গ্যারান্টি তোমাদের। 50,000 টাকা দিয়ে পাবে এরকম কন্ডিশনে bike. পালসার রয়েছে দাদা, কি 180 না 220?
না, 220 আছে, এটা আপনার 2020 মডেল আছে, এটা আমাদের দাম আছে এর মধ্যে 69,000।
220। হুম হুম এটা 69,000 টাকা। 69,000 টাকায় 200 সিসি পাওয়া যায়, পালসার 220 পাওয়া যায়, আবার NS 160ও এখানে পাওয়া যায়। তার পাশে RTR,
RTR আছে 180 আছে, এটা 2013-14 মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 45,000।
45,000 টাকায় পাচ্ছ। আরেকটা রয়েছে RTR, একটু টপ মডেল,
এটা 2020 মডেল আছে, এটা আমাদের দাম আছে 71,000, 71 চলে আসবে।
70,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ RTR। তার পাশে ওয়াও,
কারণ আমাদের এখানে এগুলো গাড়িগুলো খুব ডিম্যান্ড।
একদম R15 ভার্সন 4,
version 4 আছে, 22-এর মডেল আছে, লাস্ট
একদম কত কি প্রাইস রয়েছে দাদা এটা?
গাড়ি রানও করেছে কম। এটা আমাদের এই মধ্যে দাম আছে 1,53,000 টাকা।
1,53,000 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনের সাথে, মাত্র 12,000 কিলোমিটার ড্রিভেন রয়েছে গাড়িটা, মাত্র 1,53,000 টাকা,
প্রত্যেকটা গাড়িতে আমাদের অ্যাকচুয়ালি গাড়ির দাম আর ওয়ারিং বয়স লেখা থাকে, আমি গাড়িগুলোর দামগুলো ডিসকাউন্ট দিয়েই বলছি।
একদমই এস মডেল।
এটা সবাই উঠেছে গাড়িটা, এটা আমার দাম আছে 38,000, 38,000 টাকা।
দাদা R15S, এটা ডাউন পেমেন্ট 38,000 টাকা।
না হয়ে যাবে, গাড়িটার বয়সটা বেশি আছে কিন্তু গাড়ির কন্ডিশন ভালো।
গাড়িটার দাম রয়েছে বন্ধুরা, গাড়িটার দাম রয়েছে, গাড়িটার প্রাইস রয়েছে, কোনো ডাউন পেমেন্ট হচ্ছে না এখানে।
হ্যাঁ।
38,000 R15S model, জবরদস্ত কন্ডিশনে, one and only Krishnanagar Ghosh auto sale, 38,000 টাকা R15, challenging price রয়েছে আজকে টোটালি krishnanagar ghosh auto sale থেকে। তার পাশে দাদা কি RC
RC 200 আছে, RC এটাকেও দেখিয়েছিলাম, পরপর সব গাড়িগুলো বেরিয়ে গেছে।
200, হ্যাঁ একদম RC 200 ভিডিওটা তো পুরো ভাইরাল চলে গেছিল আগে।
এটাও থাকতো না, এটা অ্যাকচুয়ালি আপনার লোনটা তার কমপ্লিট হয়নি বলে গাড়িটা এখনো আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 1,55,000 টাকা।
1,55,000 টাকা, 1,55,000 টাকায় একদম RC 200 FZ।
2022-এর লাস্টের মডেল আছে। FZ version 3 আছে, 20-র মডেল আছে, এটা আমার দাম আছে 69,000।
হুম হুম এটাও 69,000। ওয়াও, 69,000 পাচ্ছ FZ, জবরদস্ত কন্ডিশন রয়েছে। এক্স ব্লেড দাদা এগুলো বলো।
এক্স ব্লেড 19-এর মডেল আছে,
হুম হুম একটু এদিকে চলে আসো, 19-এর মডেল রয়েছে,
এটা আমার দাম আছে এই মুহূর্তে 58,000।
58,000।
58,000 এক্স ব্লেড পাচ্ছ। তার পাশে এসপি শাইন, মার্কেটের টপ ডিমান্ডিং মডেল এখন।
দুটোই পরপর এসছে। এখন সাইন আমাদের স্পেশাল অনেকগুলো ছিল, একটাও গাড়ি না সব সোল্ড আউট হয়ে গেছে, এগুলো নতুন সবে উঠেছে, এখন রেডি হয়নি গাড়িগুলো।
একদম।
যাই হোক, মোটামুটি আপনার এটা 73-এর মধ্যে চলে আসবে, এটা আপনার 72-এর মধ্যে চলে আসবে।
কিরকম প্রাইস থাকছে? 73,000 টাকা, এটা 72,000 টাকা একদম।
দুটোই প্রায় একই বয়সের গাড়ি আছে, 2022-এর মডেল আছে।
তার পাশে এই স্যালিউটও রয়েছে,
হ্যাঁ স্যার ওটা আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 47,000।
47,000 টাকায় স্যালিউটও পাচ্ছ, তাও আবার yamaha কোম্পানির গাড়ি, শুধুমাত্র ঘোষ অটো সেল থেকে।
এখন ছোটো গাড়ি আমার পাওয়া যায় না, কম কম পাওয়া যায় গাড়িগুলো।
একদমই। ইউনিকর্ন
ইউনিকর্ন আছে, এটা আমাদের 42-এর মধ্যে চলে আসবে।
42,000 টাকা। ডিসকভার 150,
ডিসকভার আছে, 105 এফ আছে, এটা আমাদের এই মুহূর্তে 32-এর মধ্যে চলে আসবে।
32,000 টাকা। বন্ধুরা 150 সিসির গাড়ি, তাও আবার ডিসকভার, মাইলেজ তো ভালোই রয়েছে, 32,000 টাকায় পাচ্ছ। তার পাশে দেখে নাও আরেকটা রয়েছে,
টিভিএস ভিক্টর আছে, 18 মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 39,000।
39,000, 39,000 টাকা। টিভিএস এক্সট্রিম রয়েছে,
এটা আপনার এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম, এটা স্পোর্ট মডেলটা আছে, টপ মডেল, 17-র গাড়ি আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 40,000, 40,000 টাকা।
হ্যাঁ 48,000 টাকা। আর এটা 48, 40,000 টাকা, 40,000 টাকা। আর এটা কত রয়েছে দাদা? কম দামে
এটা আমার দাম আছে সবথেকে কম প্রাইসের মধ্যে, এটা আমার দাম আছে 21,000, 21,000।
21,000 টাকা, 20,000 টাকা,
আসুক করে দেবো।
20,000 টাকায় বন্ধুরা, 20,000 টাকা মোবাইলের দামের আজকে গাড়ি। এখন বিগ বিলিয়ন ডে চলছে, অ্যামাজন গ্রেট ইন্ডিয়ান সেল চলছে চারিদিকে, আর এখানে চলছে ঘোষ অটো সেলের জবরদস্ত কালেকশন। মাত্র 20,000 টাকা নিয়ে এসো, কোনো রকম ডাউন পেমেন্ট লাগে না, সিবিজেড এক্সট্রিম নিয়ে চলে যাও। দাদা গাড়ি আরো রয়েছে তোমার কাছে, গ্ল্যামার রয়েছে, বলো এগুলো।
পরপর দুটো আছে, দুটো আবার 18 মডেল আছে, এটা কোনো উঠেছে, রেডি হয়নি গাড়িটা কোনো।
আচ্ছা,
এটা আমার দাম আছে এই মুহূর্তে, দাম লেখা আছে গাড়িতে যদিও, এটা আমার দাম আছে 46,000।
46,000 black colour Glamour, red
এটা আমার দাম আছে এই মুহূর্তে 39,000।
39,000, 39,000 টাকায় গ্ল্যামার। গ্ল্যামার আনলিমিটেড কালেকশন রয়েছে এখানে। আরেকটা গ্ল্যামার, হ্যাঁ
এটা BS6 এর মডেল আছে, 21-এর মডেল আছে, এটা আমার দাম আছে 58,000।
এটা 58,000 টাকা। গ্ল্যামার দেখেছো, 39, 58। দাদা এটা কত?
এটা এসটেক টপ মডেল, 23-এর গাড়ি আছে, এটা আমার দাম আছে 68,000।
হ্যাঁ 23-এর মডেল, এটা 68,000 টাকা। এটা 68,000 টাকায় গ্ল্যামার। তারপর আবার গ্ল্যামার,
এটা একই আছে, এটা আমাদের যেটা বললাম আমাদের 58,000 মধ্যে চলে আসবে।
এটা 58,000 টাকা। এখানে গ্ল্যামার প্রচন্ড হিউজ পরিমাণে স্টক রয়েছে, ব্ল্যাক রয়েছে,
আমাদের এখানে সুপার স্প্লেন্ডার, গ্ল্যামার, অ্যাকচুয়ালি RTR ছোট গাড়িগুলো চাহিদা সবথেকে বেশি।
একদম গ্রাম বাংলার রাজা এখন গ্ল্যামার। স্প্লেন্ডার এটা দাদা
সুপার স্প্লেন্ডার আছে, 2021-এর মডেল আছে, এটা আমাদের এর মধ্যে দাম আছে 58,000।
58,000 টাকা, মাত্র 50,000 টাকা, 39,000 টাকা, 45,000 টাকা তোমরা সব গাড়ি কিন্তু এখানে মাইলেজেবল গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এইচএফ ডিলাক্স এটা কত টাকা?
এটা 21-এর মডেল আছে, BS6 এর মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 49,000।
49,000, যেটাই বলছিলাম 49,000 টাকা তুমি করে দিচ্ছ। এটা
এটা একদম 4 মাসের গাড়ি, নাম্বার প্লেটটা দেখাতে বলবো, নাম্বার প্লেটটা মারলেও আপনার ভিউয়ার্স দেখে নিতে পারবে।
একদম দেখে নাও, 4 মাসের গাড়ি,
মাত্র 600 রান করেছে গাড়িটা, 600 সামথিং।
665 কিলোমিটার ড্রিভেন, একদম
হ্যাঁ, একটা বয়স্ক লোকের গাড়ি ছিল, গাড়িটা উনি অসুস্থ বলে গাড়িটা দিয়ে দিল। গাড়িটা কোনো সার্ভিস পিরিয়ডের মধ্যে আছে, মানে সার্ভিস শোরুম থেকে আপনার ইচ্ছে করে সার্ভিস করতে পারবে।
শোরুম থেকে একদম।
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 53,000।
53,000 টাকা। যারা নতুন গাড়ি নিতে চাও, যারা নতুন এক্সেল নিতে চাও, তারা একবার এসো, একদম একবারই এসো শুধুমাত্র krishnanagar ghosh auto sale, মাত্র পেয়ে যাবে কত টাকা?
মানে এই গাড়ি খুব ডিমান্ড, সবাই থাকে না এই গাড়ি, এই ভিডিও ছাড়া আবার থাকবেও না গাড়ি আর।
53,000 টাকা। ডিসকাউন্ট তোমাদের জন্য রয়েছে। yamaha অ্যারক্স,
অ্যারক্স আছে, এটা কাস্টমারদের খুব খুব ডিমান্ড।
হ্যাঁ দাদা স্কুটি তো তোমার কাছে মোটামুটি 50+ স্কুটি থাকে শুধু,
এখন একটা অ্যারক্স সত্তর নতুনের দাম প্রায় 1,70,000 উপরে নতুনের দাম আছে গাড়িটা।
একদম
এটা 2022-এর লাস্টে মডেল আছে, 6000 ড্রিভেন আছে গাড়িটা, সরি 8000 ড্রিভেন আছে না, 8000 রান আছে গাড়িটা।
একদম দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা, দেখে নাও কন্ডিশন পুরো A1 রয়েছে। কত প্রাইস রয়েছে এটা দাদা?
শর্ট করলে করতে পারো,
আচ্ছা, ওয়াও, দারুণ কন্ডিশন, একদম সুপার মিন কন্ডিশনে রয়েছে।
একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
শুধুমাত্র তুমি পেয়ে যাচ্ছ কত টাকা দাদা? এটা কত টাকা?
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে আমি ডিসকাউন্ট দিয়ে সবকিছু বলছি 98,000 চলে আসবে।
98,000 টাকা তুমি করে দিচ্ছ। তার পাশে রয়েছে দেখে নাও জুম নাকি হিরো জুম?
না, হিরো জুম না, এটা হচ্ছে আপনার প্লেজার প্লাস, 21-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা, প্লেজার প্লাস, হ্যাঁ 21-এর মডেল, 48,000 টাকা।
এটা আমাদের দাম আছে 48,000।
তার পাশে আরেকটি রয়েছে প্লেজার,
এটা একটা প্লেজার আছে, 18 মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে দাম আছে 38,000।
38,000 টাকা, 18-র মডেল বন্ধুরা, স্কুটি 38,000 টাকা শুধুমাত্র ghosh auto sale.
এইটা যেটা জুম বলছেন, এটা জুম 24-এর মডেল আছে।
এই যে জুম, হ্যাঁ 2024-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, এটা আমার দাম আছে এই মুহূর্তে 72,000।
72,000 টাকা। এটাও মোটামুটি তোমরা 70,000 টাকা আসলে আসো আসো, 70,000 টাকায় জুম নিতে হলে
আচ্ছা আসুক, দেখছি করে দেবো। কারণ এই গাড়িগুলো অ্যাকচুয়ালি আমাদের এই গাড়িটা কিছু কিছু গাড়ি আছে আমাদের যেগুলো আমাদের জিএসটি কমার আগে গাড়িগুলো তুলতে হয়েছিল, একটু হাই রেটে তোলা হয়ে গেছে গাড়িগুলো আমাদের।
সেগুলো হাই রেটে তোলা রয়েছে, তো অসুবিধা নেই, যতটা হয় তোমরা ডিসকাউন্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে।
যাক আসুক দেখছি।
krishnanagar ghosh auto sale ভিডিওটা দেখিয়ে দেবে, ডিসকাউন্ট রয়েছে। এনটর্ক রয়েছে,
এনটর্ক আছে 24-এর আছে, এটা 23-এর আছে, দুটো রেজিস্ট্রেশন আছে, একই একই মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার দাম আছে এই মুহূর্তে 79,000, এটা আমার দাম আছে 69,000।
এটা রয়েছে 69,000, 79,000। জেডার রয়েছে দেখে নাও,
যেটা আছে 2023-এর মডেল আছে, এটা আমাদের মধ্যে দাম আছে 72,000।
এটা 72,000 টাকা। yamaha রেস জেডার দাদা, বার্গম্যান স্ট্রিট তো একদম টপ নিউ কন্ডিশনে
হ্যাঁ, একদম শোরুম কন্ডিশন। অ্যাকচুয়ালি গাড়ি সবই ফার্স্ট ওনার গাড়ি আমার এখানে।
একদম। এটা কত সালের গাড়ি?
2022-এর লাস্টে মডেল আছে।
ওয়াও,
এটা আমাদের মধ্যে দাম আছে, প্রত্যেকটা গাড়িতে আমাদের অ্যাকচুয়ালি দাম আর বয়স লেখা থাকে, তবু আমি এটা বলছি 78,000 চলে আসবে।
একদম, 78,000 টাকা এটা তুমি করে দিচ্ছ, একদম দারুণ কন্ডিশনে, পুরো স্ক্র্যাচ গার্ড লাগানো রয়েছে বন্ধুরা, দেখে নাও পুরো সেটআপের সাথে।
নতুন দাম প্রায় 1.5 লাখের উপরে। আর এই কালারটা খুব ডিমান্ড, এই কালারটার খুব ডিমান্ড।
কত টাকা দাদা?
78,000।
78,000। তার পাশে এটা রয়েছে ম্যাস্ট্রো,
হ্যাঁ, ম্যাস্ট্রো আছে, এটা আমাদের এই মুহূর্তে 30 মধ্যে চলে আসবে।
30,000 টাকায় স্কুটি। আবারও বন্ধুরা 30,000 টাকায় স্কুটি ঘোষ অটো সেল থেকে একদম।
ম্যাস্ট্রো আরো আছে, দেখাচ্ছি আমি, অনেকগুলো আছে বলে আমি কম বেশি করে দিতে পারবো।
আর এটা
এটা 2020 মডেল আছে, এটা দাম আছে আমাদের 40,000।
এটা 40,000। পেছনেও রয়েছে স্কুটি দেখো, টিভিএস উইগো,
উইগো আছে, এটা আমাদের 30 মধ্যে চলে আসবে, 30,000 টাকার মধ্যে।
কত টাকা? 30,000 টাকা। 30,000 টাকায় উইগো পাওয়া যায় একদম মেটাল বডির গাড়ি, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, সবই মেটাল বডি।
তার পাশে রয়েছে
কেন স্কুটি আগের ভিডিও যা দেখেছিলাম সবই সব খালি হয়ে গেছে, কারণ আমার কাছে সবসময় স্কুটি 50টা থাকেই।
ম্যাক্সিমাম অনেক বেরিয়ে গেছে একদমই। হন্ডা গ্রাজিয়া প্রচুর ডিমান্ড থাকে মার্কেটে,
হন্ডা গ্রাজিয়া আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 59,000।
59,000 টাকা হন্ডা গ্রাজিয়া। তার পাশে রয়েছে আরেকটা দেখো অ্যাক্টিভা,
অ্যাক্টিভা আছে, সরি এই দামটা একটু বেশি বলে ফেলেছি আমি। এটা আমাদের এটা 49,000 হবে।
এটা কত রয়েছে? 49,000 টাকা গ্রাজিয়া। বন্ধুরা দেখে নাও ভালো করে, গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া, নাম্বার রয়েছে WB 52 AP 50, 19-এর গাড়ি 59,000।
এই দুটো গাড়ি 19-এর গাড়ি আছে, এটা 18 মডেল আছে, এটা অ্যাক্টিভা 5G আছে, এটা আমাদের একই দাম আছে 49,000 টাকা।
এটা 49,000 টাকা, এটাও সেম প্রাইস রয়েছে, দুটোই 49,000 টাকা। তার পাশে হন্ডা ডিও,
হোন্ডা ডিও এখনকার টপ মডেল গাড়ি আছে, এটা আপনার 2023-এর লাস্টের মডেল আছে, এটা আমার দাম আছে 75,000।
75,000 টাকা হন্ডা ডিও। তার পাশে আরেকটা ডিও,
এটা ডিও রেডি হয়নি এখন, গাড়ি রেডি করে দেবো, কাস্টমার জন্য দেবো, 35 চলে আসবে।
35,000 টাকা করে দিচ্ছে। ওয়াও, ফ্যাসিনো একদম।
18 মডেল আছে। ফ্যাশনে দুটোই টপ মডেল আছে, এখনকার হেডলাইটের সঙ্গে গাড়িগুলো আছে, ব্লু কালার ইঞ্জিনের সঙ্গে আছে, দুটোই দুটোই সেম গাড়ি আছে, একটা 22-এর লাস্ট, একটা 23-এর গাড়ি আছে।
একদম মোটামুটি
এটাও দাম আছে আমাদের 72,000, এটা দাম আছে আমার 70,000 টাকা, 72,000 টাকা।
70। আর ওটা এটা 70,000 টাকা, এটা 72,000 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে দুটো গাড়ি। হন্ডা নেভি একদম।
আর এই গাড়িটা খুব কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললে চলে, কিন্তু কাস্টমাররা অনেক সময় মাঝে মাঝে চান, দিতে পারি না। যাই হোক, গাড়িটা আবার এসছেন। এই গাড়ির দাম আছে আমার 37,000, 19-এর গাড়ি এটা।
37,000 টাকা, 19-এর গাড়ি 37,000 টাকা। তো কালেকশন তোমরা দেখে নিলে, krishnanagar ঘোষ অটো সেলের বাইরে এখনো কালেকশন গুলো রয়েছে, চলো ওগুলো তোমরা দেখো, চ্যানেলটা ফলো করতে থাকো।
আরো বাইরে কিছু গাড়ি রেডি হচ্ছে, ওগুলো দেখে দিচ্ছি আমি কিছু।
আচ্ছা
আমরা সব গাড়ি আমরা নিজেরা সার্ভিস করি, যার জন্য আমাদের কাস্টমারদের ইঞ্জিনের সমস্যা ওয়ারেন্টি দিতে পারি, এই একটাই কারণে।
একদম, আর কোনো রকম প্রবলেম হলে তো এখানে রয়েছে সবকিছু ওয়ারেন্টির ব্যবস্থা।
হ্যাঁ, প্লাস গাড়ি যখন নেই আমাদের গাড়ি পুরো রেডি করে দেওয়া গাড়ি দেওয়া হয়, যাতে গাড়ি নিয়ে কোনো কাজ না থাকে কাস্টমারের।
একদম
এবার পুরোনো গাড়ি নিয়ে টুকিটাকি সবারই কাজ থাকে, একদম থাকবে না বলবো না।
একদমই,
এটা প্লাটিনা আছে, এগুলো সব রেডি হবে, এগুলো দামগুলো আমি বলতে পারছি না, কারণ এখন রেডি না হলে দাম বলা সম্ভব না গাড়িগুলো।
তো একদম এর জন্য কল করে নেবে, স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, কল করে নাও।
আরো আসুক, প্লাস 22 তারিখের পরে জিএসটি কমার জন্য গাড়িগুলো একটু হয়তো কিছু কম তোলা হয়েছে।
দেখো পালসার রয়েছে, ম্যাস্ট্রো রয়েছে।
এটা সবে এখনই উঠলো গাড়িটা, 125 গাড়ি, 2024-এর গাড়ি আছে, একদম অল্প দিনের গাড়ি, অল্প চলা গাড়ি।
একদম। এটা কত টাকা দিয়ে দিচ্ছ তুমি?
এগুলো দাম আমি এখন এই মুহূর্তে এখন কোনো ইয়ে করছি না, আমি দাম বুঝে বলছি না, তবে আসুক কাস্টমার, দাম ইয়ে করে দেবো।
আচ্ছা, তার পাশে ওই পাশে আরেকটা রয়েছে দেখছি, ওগুলো একদম।
মোটামুটি। ম্যাস্ট্রো আছে, সব রেডি রেডি হবে, আমি দাম ঠিক ইয়ে করে দেবো এগুলো।
একদম দেখে নাও, এই পাশে একটু কালেকশনটা দেখে দাও। হন্ডা এক্স ব্লেড রয়েছে, আরো প্রচুর কিন্তু স্কুটি রয়েছে, পালসার রয়েছে, দেখে নাও স্কুটি অনেক কালেকশন রয়েছে, এফজেড রয়েছে। তো এইগুলো কালেকশনের জন্য তোমাদেরকে শুধুমাত্র আসতে হবে কোথায়? krishnanagar ঘোষ অটো সেলে তোমরা আসতে থাকো। চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর দাদা পুজোর আগে আর কিছু ধামাকা, কালী পুজোর আগে ধামাকা, জগদ্ধাত্রী পুজোর আগে ধামাকা।
গাড়ি আমরা সবসময় ওঠে, কিন্তু এই বললাম এক্ষুনি 22 তারিখে অ্যাকচুয়ালি আমাদের জিএসটি কমানোর জন্য নতুন গাড়ির দাম কমেছে, সেই ক্ষেত্রে আমাদের গাড়িগুলো একটু কম তুলতে পেরেছি, কেন গাড়ির অ্যাভেলেবেল দামগুলো ঠিকঠাক হয়নি তখন, তাই এবার গাড়িগুলো সব উঠবে আবার।
একদম একদম। তো তোমরা যে গাড়িটা দরকার মোটামুটি সবই স্টক খালি হয়ে গেছে, একদমই 90% শেষ হয়ে গেছে।
আর আগের যা গাড়ি দেখেছিলাম সেই গাড়ি মোটামুটি মানে 90% গাড়ি আর নেই।
যে গাড়িটা প্রয়োজন তার জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করো, সবকিছু ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো thank you very much Sanjay দা তোমাকে। আর তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে থাকো
আপনাদের কাস্টমারদের সবকিছু আমার শুভেচ্ছা থাকলো নতুন দুর্গাপূজার জন্য, কেন ওনাদের জন্যই আজকে সবকিছু এটা বলতে পারি।
নতুন একদম। তো সবাই ভালো করে পুজো কাটাও, একদমই। তো তোমরা সবাই ভালো করে পুজো কাটাও, শোরুমে ভিজিট করো,
স্পেশালি আমি এটাই বলবো nadia কাস্টমার জন্যই বেশি বেশি বলছি, কেন বাইরে কাস্টমারদের আমি আসতে বারণ করি, কারণ একটাই কারণ তাদের নামটা খরচা বেশি হয়ে যায়।
একদম। স্পেশালি nadia কাস্টমারদের জন্য কিন্তু জবরদস্ত অফার রয়েছে, প্রচুর ডিসকাউন্টও তোমাদের জন্য রয়েছে। তো চলে আসো krishnanagar ghosh auto sale, ভালো করে পুজো কাটাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আর বেশি বেশি করে গাড়ি নিয়ে যাও শুধুমাত্র এখান থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।